আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের কাজ শক্তি ক্ষমতার তিন নম্বর লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিক ব্লক বা ইট দিয়ে স্তম্ভ তৈরি করা। অর্থাৎ এখানে আমাদের দেখো পাঁচটা ইট আমরা এখানে রেখেছি, এগুলোকে আমরা কি করব, একটার ওপর একটা করে ইট তুলে আমরা এখানে একটা টাওয়ার বা স্তম্ভ তৈরি করব। এক্ষেত্রে কৃত কাজ কত আমাদের, হ্যাঁ তো খেয়াল করো প্রতিটি সবগুলো ব্লকগুলো আমাদের ঘনকাকৃতির বা ইটগুলো হলো আমাদের ঘনকাকৃতির, প্রত্যেকটার ভর এম কেজি, ধার মানে তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই আমাদের হলো এইচ মিটার করে দেওয়া আছে আমাদের এখানে। তো এই প্রত্যেকটা ব্লককে আমরা তাহলে যদি আমরা একটা স্তম্ভ সাজাতে চাই, একটা টাওয়ার যদি তৈরি করতে চাই, দেখো প্রথম যে আমাদের ব্লকটা, প্রথম ব্লকটাকে এক নম্বর যে ব্লক, একে কিন্তু ওখানেই রাখতে হবে, এর কোনো সরণ হবে না। এই দুই নম্বর ব্লকটাকে আমরা কোথায় তুলবো, ঠিক এইরকম একটা পজিশনে আমরা এখানে তুলে নিয়ে আসবো। দুই নম্বরটাকে আমরা এখানে তুলে নিয়ে আসলাম, হ্যাঁ এটা হলো আমাদের দুই নম্বর। তারপরে তিন নম্বর ব্লকটাকে তুলবো আমরা কোথায়, এই যে এখানে, এটা ছিল দুই নম্বর ব্লক, এটা তিন নম্বর ব্লক, চার নম্বর, একটা হলো পাঁচ নম্বর। তাহলে চার নম্বরটাকে আমরা এখানে তিন নম্বরটা আসলো, চার নম্বরটা আমরা তুলবো হলো এখানে, আবার পাঁচ নম্বরটা তুলবো আমরা। তাহলে এইভাবে একটা টাওয়ার আমরা তৈরি করেছি। একটা এই টাওয়ারটা তৈরি করতে কৃত কাজ কত, একটা একটা করে, হ্যাঁ একবারে না, একটা করে আমরা তুলেছি। প্রথমে এক নাম্বার, দুই নাম্বার, তিন, চার, পাঁচ। তাহলে এক্ষেত্রে কৃত কাজ কত? তো খেয়াল করো এখানে পাঁচটা ব্লক আমরা যদি আলাদাভাবে করার চেষ্টা করি, আমাদের কিন্তু এখানে পাঁচটা কাজ হবে সব মিলিয়ে। তো কৃতকাজের কাজগুলো করতেছি আমরা কার সাপেক্ষে, অভিকর্ষ বল দ্বারা কাজ, বলের বিপক্ষে কাজ করতেছি আমরা, তাই না? তো আমরা এক কাজ অভিকর্ষ বল হিসেবে কাজ করলে আমরা জানি যে নেগেটিভ হয়, কিন্তু আমরা এজেন্ট দ্বারা বের করবো, আমরা পজিটিভ কাজটা ধরবো এখানে। তাহলে কয়টা কাজ হচ্ছে এখানে, পাঁচটা কাজ সব মিলিয়ে, হ্যাঁ কাজ হয়েছে আমাদের হলো পাঁচটা। এখন খেয়াল করো এখানে দেওয়া আছে পাঁচটা, কিন্তু যদি আমাদের আরো অনেক পাঁচশো ব্লক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, তাহলে আমরা জেনারেল একটা ধরে নিই যে এন সংখ্যক ব্লক আমরা এখানে তুলতে হবে, সেক্ষেত্রে কৃত কাজ কত। তাহলে ফর্মুলা কি ছিল আমাদের, যে অভিকর্ষ বলের কাজ কত, এম জি এইচ। তাহলে খেয়াল করো প্রথম যে ব্লকটা আছে, প্রথম ব্লকের কিন্তু কোনো সরণ ঘটেনি, প্রথম ব্লক যেখানে ছিল ঠিক সেই জায়গাতেই আছে, এর কোনো সরণ ঘটেনি। তাহলে প্রথম ব্লকের ক্ষেত্রে এইচ এর মান কত আমাদের জিরো। দ্বিতীয় ব্লক আমরা কোথায় তুলেছি, প্রথম ব্লকের উপরে। তাহলে প্রথম ব্লকের হাইটটা কত, এইচ। তাহলে দ্বিতীয় ব্লকটার সরণ কত আমাদের, এইচ। দ্বিতীয় ব্লকের সরণ আমাদের হলো এইচ। তারপরে তৃতীয় ব্লকটাকে আমরা কোথায় তুলেছি, দুই নাম্বার ব্লকের উপরে। তাহলে দুই নাম্বার ব্লকের হাইট কত, এইচ প্লাস এইচ, তার মানে টু এইচ। তাহলে এটা হলো আমাদের এম জি টু এইচ। এরকম ভাবে আমরা এন তম ব্লক আমরা তুলবো এখানে, ঠিক আছে। তাহলে এম জি, এখন খেয়াল করে একটা জিনিস, এখানে আমরা যততম ব্লককে তুলতেছি, প্রথম ব্লকের ক্ষেত্রে এইচ এর মান শূন্য, দ্বিতীয় ব্লকের ক্ষেত্রে এইচ আমাদের হলো এইচ, তৃতীয় ব্লকের ক্ষেত্রে কত হচ্ছে টু এইচ। তাহলে যততম ব্লককে আমরা তুলবো আমাদের এইচ এর মান কি হবে, তার থেকে এক কম। তাহলে আমরা যদি এন তম ব্লককে তুলতে চাই তাহলে এইচ এর মান কত হবে আমাদের, এন মাইনাস ওয়ান এইচ।
খেয়াল করো এখান থেকে আমরা এম জি এইচ যদি কমন দেই তাহলে থাকবে আমাদের এখানে ওয়ান টু থ্রি, এরকম লাস্টে আমাদের সর্বশেষ পদটা হলো এন মাইনাস ওয়ান। এখন যদি আমরা এখানে ধারার সমষ্টিটা ফেলি আমরা, তাহলে আমরা জানি যে ধারার সমষ্টির ফর্মুলা ছিল আমাদের, তোমরা পড়ে এসছো নিশ্চয়, যে S is equal to N into N plus one by হলো টু, এন তম পদের সমষ্টি। তাহলে আমাদের এখানে এন তম পদটা কত? এন তম পদটা হলো এন মাইনাস ওয়ান। তাহলে এন এর জায়গায় বসিয়েছি আমরা এন মাইনাস ওয়ান, আর ফর্মুলা অনুসারে এটা হলো এন প্লাস ওয়ান ভাগ হলো টু। তাহলে ফর্মুলাটা আমাদের দাঁড়ালো কি, M G H N into N minus one by হলো টু। তাহলে আমাদেরকে যদি বলে এরকম এন সংখ্যক ব্লক, একশো ব্লক, দুইশো ব্লক, যে ব্লকগুলো তুলতে কৃত কাজ কত, তাহলে ফর্মুলা কিন্তু M G H N into N minus one by হলো টু। তাহলে এনটা কি? এন হলো আমাদের এখানে ব্লক সংখ্যা, কতগুলো ব্লক আমরা এখানে তুলেছি, ঠিক আছে। তো এবার আমরা খেয়াল করবো, দেখো এর আগে আমরা পাঁচটা ব্লককে আলাদা করে তুলেছিলাম, এবার আমরা কি করছি, এই পাঁচটা ব্লককে আমরা নিচেই একসাথে আগে জোড়া লাগাবো। নিচেই আমরা ইট সিমেন্ট যা হোক এটা দিয়ে আমরা কি করবো, জোড়া লাগিয়ে পাঁচটা ব্লক একটা টাওয়ার তৈরি, নিচেই টাওয়ারটা তৈরি করে খাড়াভাবে আমরা এটাকে কি করবো, এরকম সম্পূর্ণরূপে খাড়া করবো। এক্ষেত্রে কৃত কাজ কত? এর আগে ব্লকগুলোকে আলাদা করে তুলেছিলাম, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, কি করছি আমরা ওই ব্লকগুলো দিয়ে আর নিচেই আমরা অনুভূমিকভাবে টাওয়ারটা সাজিয়ে নিয়েছি এবং সেটাকে আমরা একবারে খাড়া করেছি। তাহলে এক্ষেত্রে কৃতকাজ আমাদের কেমন হবে, ঠিক আছে। তো কৃতকাজের ফর্মুলা আমাদের এখানে আমরা তো ফর্মুলা জানি যে W is equal to M G into, এখানে আমরা এইচ প্রাইম লিখলাম, কারণ আমরা জানি যে এখানে এইচ তো আর একটা শুধুমাত্র এইচ কি ছিল আমাদের এখানে, এই একটা করে ইটের পুরুত্ব বা একটা করে ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ঘনক, ঠিক আছে। তো এই ক্ষেত্রে তো পুরোটা আমরা পুরো একটা টাওয়ার তৈরি করেছি, এর ক্ষেত্রে তো এইচ এর মানটা চেঞ্জ হবে। তাহলে এইচটাকে আমরা কি বলবো, এইচটা এখানে হলো গড় সরণ, এইচটা হলো আমাদের গড় সরণ, বা এটাকে আমরা বলতে পারি কি ভার কেন্দ্রের সরণ, এইটা আমরা বের করবো, হ্যাঁ, গড় সরণ বা ভার কেন্দ্রের সরণ। তাহলে খেয়াল করো ভার কেন্দ্রের সরণ বের করার ফর্মুলাটা আমাদের কি, ভার কেন্দ্রের সবসময় কোথায় থাকে আমরা জানি, ভার কেন্দ্র সবসময় থাকে কোথায়, মাঝখানে। ভার কেন্দ্র থাকে সবসময় কোথায়, মাঝখানে। তাহলে এই যে এই দূরত্বটা যেটা ছিল আমাদের, এটাকে আমরা ধরলাম এল, আমাদের টাওয়ারে এটা তো দৈর্ঘ্য, এখন টাওয়ার দৈর্ঘ্য হয়ে গেছে আমাদের এল, হ্যাঁ। তাহলে ওই টাওয়ারটাই তো এখানে আমরা খাড়া করেছি, তাহলে এখানকার ওই টাওয়ারটা দৈর্ঘ্য কত হবে আমাদের এল। কিন্তু আমরা হিসাব করবো কোথায়, আমাদের ভার কেন্দ্রটা কোথায় গেছে। দেখো আমাদের ভার কেন্দ্র কোথায় ছিল, আমাদের ভার কেন্দ্র ছিল ঠিক যখন টাওয়ারটা মাটিতে ছিল তখন ছিল আমাদের ভার কেন্দ্র ঠিক এই পজিশনে। টাওয়ারটাকে যখন আমরা খাড়া করলাম তখন ভার কেন্দ্র কোথায় যাবে আমাদের, ঠিক মাঝখানে। তাহলে এখানে যখন এই অবস্থায় ছিল তখনই ছিল মাঝখানে, টাওয়ারটাকে যখন আমরা খাড়া করেছি তাহলে তখন আমাদের ভারকেন্দ্র কোথায় থাকবে, ঠিক মাঝখানে। তাহলে আমাদের ভারকেন্দ্র সরণটা আসলে কি, ঠিক এই পজিশন থেকে শুরু করে এইটুক পজিশনটাকে আমরা বলবো কি আমাদের ভারকেন্দ্রের সরণ। ওকে, তাহলে এখন দেখো এখানে আমাদের ভূমি থেকে ঠিক এই পর্যন্ত দূরত্ব তো আমরা জানি কত, ভারকেন্দ্র যেহেতু পুরো টাওয়ারের মাঝখানে আছে তাহলে এইটুকুর মান আমাদের কত, এল ভাগ হলো টু। ওকে, আর এই টাওয়ারটা কি, টাওয়ারের ভারকেন্দ্র প্রথমে যখন ছিল তখন কি সেটা মাটিতে ছিল না মাটি থেকে একটু উঁচুতে ছিল? তো আমরা জানি যে ভারকেন্দ্রের একটা ধার ছিল আমাদের এইচ, তাহলে বলতো এইটুকুর মান কত হবে? এইটুকুর মান, তাহলে পুরোটা যদি এইচ হয় তাহলে এইটুকুর মান কত হবে? H by two. তাহলে আমাদের ভারকেন্দ্রের সরণ কত দাঁড়ালো? এইচ প্রাইম সমান হলো এল বাই টু মাইনাস হলো এইচ বাই টু। তাহলে ভারকেন্দ্রের সরণ দাঁড়ালো আমাদের কত? L by two minus eight by two. আবারও একটু খেয়াল করো, আমাদের ভারকেন্দ্র ছিল হলো প্রথমে মাটিতে যখন শোয়ানো ছিল এই টাওয়ারটা তখন ছিল মাঝখানে, যখন এটাকে আমরা খাড়া করেছি ঠিক তখনও থাকবে কোথায়? ঠিক মাঝখানে। টাওয়ারটার দৈর্ঘ্য যদি এল হয় তাহলে এখন বর্তমানে আছে ভারকেন্দ্র এল ভাগ টুতে, এল ভাগ টু তো ভূমি থেকে উচ্চতা, তো আমাদের কি আগের ভারকেন্দ্র ভূমিতে ছিল? ভূমি থেকে একটু উঁচুতে ছিল। কতটুকু উঁচুতে ছিল? এইটুকুর পুরুত্ব আমরা জানি কত? এইচ। তাহলে ভারকেন্দ্র কোথায় ছিল? এইচ ভাগ টুতে। তাহলে এল ভাগ টু থেকে এইচ ভাগ টু বাদ দিলে কি আমরা কি পেয়ে যাবো? এখানে আমাদের গড় সরণটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা সরণের ফর্মুলা কি বসাতে পারি এখন? তাহলে কাজের ফর্মুলা বসাই, M G L by two minus হলো এইচ বাই টু। এই হলো আমাদের কৃতকাজের ফর্মুলা। কখন? যদি এরকম একটা টাওয়ারকে তুলতে কৃতকাজ বলে, মানে কোনো একটা বস্তুকে ভূমি বরাবর শোয়ানো আছে, এটাকে আমরা কি একেবারে খাড়া করবো, উলম্ব তলে খাড়া করতে কৃতকাজ কত। এখানে একটা জিনিস খেয়াল করো, এল এর মানটা আমরা কই পাবো? এখানে তো এল দেওয়া নেই, আমাদের এখানে প্রত্যেকটা ইটের বা ব্লকের আমাদের পুরুত্ব বা উচ্চতা দেওয়া আছে। তাহলে এখানে খেয়াল করো, এখানে আমরা যদি ধরি যে এন সংখ্যক ব্লক আমাদের এখানে ছিল, এখানে ব্লক আছে পাঁচটা, কিন্তু এন সংখ্যক থাকতে পারে, তাই না? তাহলে দেখো প্রত্যেকটা ব্লকের এ ছিল আমাদের কত? এইচ। প্রত্যেকটা ব্লকের দৈর্ঘ্য ছিল কত? এইচ। তাহলে এই যে কতগুলো এইচ থাকবে এখানে? N H. তাহলে এল এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? N H. এল এর পরিবর্তে কি লিখতে পারি আমরা? এন এইচ, ঠিক আছে? তাহলে এল এর পরিবর্তে কিন্তু আমরা ফর্মুলা লিখতে পারি এন এইচ ভাগ টু, এন এইচ ভাগ টু। যদি এরকম ব্লকের ক্ষেত্রে বলে তাহলে সেক্ষেত্রে এন এইচ ভাগ টু লিখবো। আর যদি এমনিতে কোনো একটা টাওয়ারের দৈর্ঘ্য সরাসরি দেওয়াই থাকে এখানে, বা কোনো বস্তুর দৈর্ঘ্য দেওয়া থাকে, একটা বস্তুকে আমরা অনুভূমিক থেকে উলম্ব তলে খাড়া করবো, সেক্ষেত্রে আমরা এল ভাগ টু আকারেই ফর্মুলাটা লিখবো। আর একটা জিনিস, এখানে এম কিন্তু আর আমাদের ব্লক তো আকারে ছিল একটা ভরের, একটা ব্লকের ভর ছিল আমাদের স্মল এম, আমরা কিন্তু এখানে কি লিখেছি? Capital M. তার মানে ক্যাপিটাল এম মানে আসলে কি লিখবো আমরা? এম ইন্টু এন, কারণ এন সংখ্যক একটা করে ব্লকের ভর হলো স্মল এম, তাহলে এন সংখ্যক ব্লকের ভর কত হবে? দুইটা গুণ করে দিয়ে আমাদের এখানে মানটা বসাতে হবে। তো চলো আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করার চেষ্টা করি এখান থেকে, যে আমাদের কাছে পাঁচটা ব্লক আমরা রাখবো। চলো আমরা প্র্যাকটিস করে দেখি। ধরো আমাদের কাছে পাঁচটা ব্লক দেওয়া আছে, প্রতিটা ব্লকের ভর, প্রতিটা ব্লকের ভর আমাদের পঁচিশ কেজি করে, প্রতিটা ব্লকের ভর আমাদের পঁচিশ কেজি করে, আর প্রতিটা ব্লকের উচ্চতা বা তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব ঘন আকৃতির তো দেওয়া আছে পঞ্চাশ সেন্টিমিটার। আমরা কি করব, এই ব্লকটাকে দুইটা দুইটা উপায় সাজাবো। একবার একটা একটা করে ব্লক তুলে আমরা স্তম্ভ সাজাবো, আর একবার কি করবো আমরা নিচেই আমরা ব্লকগুলোকে দিয়ে একটা স্তম্ভ তৈরি করব, তারপর সেটাকে আমরা কি করব, খাড়া করব। ঠিক আছে, তাহলে প্রথমে দেখো আমাদের কৃতকাজ আমরা বের করবো। প্রথম কি, যে একটি করে ব্লক তুলে স্তম্ভ সাজাতে কৃতকাজ, একটি করে ব্লক তুলে স্তম্ভ সাজাতে, স্তম্ভ সাজাতে কৃত কাজ। তো একটা করে ব্লক তুলে ফর্মুলা আমাদের ছিল M G H N into N minus one by হলো টু। তাহলে প্রত্যেকটা ব্লকের ভর কত আমাদের? পঁচিশ কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান দেওয়া আছে আমাদের পঞ্চাশ সেন্টিমিটার পয়েন্ট ফাইভ, এন মানে ব্লক দেওয়া আছে আমাদের কয়টা? পাঁচটা। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান দাঁড়ায় বারোশো পঁচিশ জুল। ঠিক আছে, এই কাজটাই আমরা এবার করবো কি, আগে আমরা নিচে স্তম্ভ সাজাবো, তারপর সেটাকে আমরা একবারে খাড়া করব, তাহলে কৃতকাজের ফর্ম। তাহলে ফর্মুলাটা প্রশ্নটা কেমন থাকতে পারে যে ব্লক দিয়ে ব্লক দিয়ে অনুভূমিকভাবে স্তম্ভ সাজাবো আমরা, অনুভূমিকভাবে স্তম্ভ সাজিয়ে উলম্ব তলে খাড়া করতে কৃতকাজ কত, উলম্ব তলে খাড়া করতে কৃত কাজ বের করবো আমরা। তাহলে এটা ধরলাম ডব্লু প্রাইম। তাহলে ফর্মুলা ছিল আমাদের কি, M G N H by two minus H by two. তো আমাদের এখানে ক্যাপিটাল এম মানে পুরো ব্লকটা, পুরো টাওয়ারটার ভর। তাহলে আমাদের পুরো টাওয়ার তৈরি করতে পাঁচটা ব্লক লেগেছে, প্রতিটা ব্লকের ভর হলো পঁচিশ কেজি, জি এর মান নাইন পয়েন্ট এইট, এন এর মান পাঁচ, এইচ এর মান point five by two, point five by হলো টু। এটাও ক্যালকুলেশন করলে দাঁড়ায় আমাদের বারোশো পঁচিশ জুল। তাহলে দুই ক্ষেত্রে খেয়াল করো, আমরা কাজ করেছি প্রথমে একটি একটি করে ব্লক তুলে আমরা কাজ করেছি, আর পরের বার আমরা কি করেছি, সবগুলো ব্লক দিয়ে একটা স্তম্ভ সাজিয়ে পুরোটাকে একবারে খাড়া করেছি আমরা। তো দুই ক্ষেত্রে কি কাজের পরিমাণ কি পাওয়া গেল, একই রকম পাওয়া গেল। প্রশ্ন কি হতে পারে যে কাজ এরকম পাঁচ, এক ক্ষেত্রে আমরা পাঁচবারে কাজ করেছি, এক্ষেত্রে আমরা একবারে কাজ করেছি, সব ক্ষেত্রে কাজের পরিমাণটা একই রকম কেন পাওয়া গেল? ঠিক আছে, এটা তোমরা একটু বাসায় সবাই ট্রাই করবা, দুই কাজ একই রকম কেন হলো, এটার সলভ আমরা বা এটার ব্যাখ্যা আমরা সামনে নেক্সট ক্লাসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।